দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালুখালী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের যে আনন্দ র্যালি, বিজয় র্যালি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেই সাথে স্মরণ করছি বিগত দিনে এই কালুখালী উপজেলার বিএনপিকে যারা টিকিয়ে রেখে টিকিয়ে রেখেছিলেন, তাদের শ্রমে ঘামে আজকের যে উজ্জীবিত বিএনপি আমরা পেয়েছি, তাদের মধ্যে উল্লেখযোগ্য যারা ব্যক্তিবর্গ ছিল ডাক্তার আব্দুল সাত্তার ডাক্তার, কাজী মর্তুজা হামিম নিপুণ, হামিদুর রহমান এবং টোকন কাজী সহ যার শ্রমে ঘামে আজকের এই বিএনপি আমরা পেয়েছি, তাদেরকে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন। সেই সাথে একটি কথা না বললেই নয়, সারা বাংলাদেশ জুড়ে নতুন করে ষড়যন্ত্র হয়েছে হচ্ছে। এই ষড়যন্ত্র বিগত দিনে ছিল, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি বলতে চাই, এই সতেরো বছরে কিছু হয়নি। আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আগামী নির্বাচনে আমাদের বিজয় দান করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যাবে, সরকার গঠন করবে। দুই আসনে যার কথা না বললে নয়, বীর মুক্তিযোদ্ধা জনাব নাসিরুল হক সাবু সাহেব, তিনি মনোনয়ন পাবেন এবং আমাদের মাঝে ফিরে আসবেন। সে একটু অসুস্থতার কারণে মাঠে থাকতে পারছে না। তার ছোট ভাই সাবেক সভাপতি অবিভক্ত পাংশা উপজেলার সাবেক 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 অধ্যক্ষ পাংশা সরকারি কলেজের জনাব এ আর মাহমুদুল হক রতন স্যার আপনাদের মাঝে উপস্থিত থাকবেন। আপনারা তার সাথে থাকুন, কাজ করুন, দলের জন্য কাজ করুন, তারেক রহমানের জন্য কাজ করুন, খালেদা জিয়ার জন্য কাজ করুন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো যে পর্যন্ত ষড়যন্ত্র শেষ না হয়, চূড়ান্ত বিজয় পর্যন্ত এই দলের সাথে ছিলাম, এই দলের সাথে আছি, এই দলের সাথেই থাকবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ।